আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল সকাল দুবাইতে অনেক বৃষ্টি হয়েছে। ওয়েদার একদম ঠান্ডা। দুই চার দিন অনেক গরম আছিল, মাশাআল্লাহ এখন অনেক ঠান্ডা হয়ে গেছে। ইনশাআল্লাহ তাআলা আমার মনে হয় শুক্রবারেও বৃষ্টি হবে। দুই দিন বৃষ্টি হবে বলছিল, এখন তো অনেক নর্মাল হয়ে গেছে। দুই চার দিন অনেক গরম আছিল মাশাআল্লাহ। আজকে ওয়েদার দেখি মনে হয়েছে যে একটা ব্লগ বানাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর, অনেক ঠান্ডা। হুম মাশাআল্লাহ আজকে বৃষ্টি হবে অনেক বলছিল, এ কারণে সকাল ধরে আর গাড়ি নিয়ে বাইরে আসিনি। তখন একটু বৃষ্টি নাই, তখন একটু বাইরে আসছি। মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার।